আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই রমজানের ভেতরে যদি আপনি সহজ এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি কনফার্ম জান্নাতি। প্রিয় দর্শক, হ্যাঁ, এ কথা আমার কথা নয়, এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনি যদি সঠিক নিয়মে ছোট্ট সহজ এই দোয়াটি আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর সঙ্গে সঙ্গেই আপনি জান্নাত পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার, আপনারা দেখছেন আলোর তরী। প্রিয় দর্শক, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে এবং সন্ধ্যায়, অর্থাৎ ফজরের পরে এবং আসর অথবা মাগরিবের পরে এই দোয়াটি একবার পাঠ করবে, আর ওই দিনে যদি এই ব্যক্তি মারা যায় তাহলে সে জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি ছোট্ট একটি দোয়া, দোয়াটি আপনি কয়েকবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি খুব সুন্দর একটি দোয়া। তো প্রিয় দর্শক, চলুন সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে সহিশুদ্ধভাবে মুখস্থ করে নিই। তো তার আগে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, চলুন সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে মুখস্থ করে নিই। দোয়াটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা ওয়াহদিকা মাসতাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারই পাঠ করছি, সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা ওয়াহদিকা মাসতাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই দোয়াটি সকলেই পরিপূর্ণ সহিশুদ্ধভাবে মুখস্থ করে আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই অবশ্যই হাদিস অনুযায়ী আপনি মৃত্যুর পর জান্নাত লাভ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি আমল করার নিয়ম আমি আবারই বলছি, ফজরের পর এবং মাগরিবের পর, অর্থাৎ সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি একবার করে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, সকলে এই দোয়ার উপর পরিপূর্ণভাবে আমল করে চলার চেষ্টা করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে অবশ্যই একটি ক্লিক করে লাইক করবেন। দিন প্রচারের সাথে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনি নতুন নতুন যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।